চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের একটি প্রশাসনিক বিভাগ। বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে এটি সব থেকে বড় বিভাগ নামে পরিচিত। চট্টগ্রাম বিভাগ এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। বাংলাদেশ স্বাধীন হওয়ার বহু আগ থেকেই এই বিভাগটি গঠিত হয়। চট্টগ্রাম বিভাগের আয়তন 33,771.18 বর্গ কিলোমিটার। চট্টগ্রাম বিভাগের উত্তরে রয়েছে ঢাকা ও সিলেট বিভাগ, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর ও মায়ানমারের আরাকান প্রদেশ, পূর্বে রয়েছে ভারতের মিজোরাম, ত্রিপুরা ও মায়ানমারের চীন প্রদেশ এবং পশ্চিমে রয়েছে ঢাকা ও বরিশাল বিভাগ। চট্টগ্রাম বিভাগ বন সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ ইত্যাদিতে ভরপুর এবং চট্টগ্রাম বিভাগে প্রচুর দর্শনীয় স্থান রয়েছে।